সালের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন দেন। নতুন যারা দল করতে চায় তারাও মাঠে থাকুক, জনগণের কাছে যায়, প্রায় এক বছর টাইম আছে, take your time. কিন্তু
এক বিস্ফোরক মন্তব্যে রাজনীতির আঙিনায় তোলপাড়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ জানিয়ে দিলেন, আমরা অতি দ্রুত নির্বাচন চাই। তিনি আরও বলেছেন, যতটুকু সংস্কার প্রয়োজন তার জন্য ৩ মাসই যথেষ্ট। এমন চমকপ্রদ দাবি নিয়ে তিনি হাজির। তার ভাষ্য, ৭১ সালে আমরা যুদ্ধ করেছি শুধু নির্বাচিত সরকার না থাকার কারণে। এখন কেন আবার তর্কবিতর্ক করছি? এই মন্তব্যগুলো রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি পেশ করেন। মেজর হাফিজ আরও বলেন, নির্বাচনের কথা বললেই উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায়, যেন আমরা কোনো অন্যায় দাবি করছি। সাথে সাথে তিনি বলেন, আমরা বিএনপিকে ক্ষমতায় বসানোর কথা বলছি না। তবে রাজনীতি করতে চাইলে সরকারের বাইরে গিয়ে রাজনৈতিক দল গঠন করতে হবে। তিনি এও বলেন, কোনো সময় নষ্ট না করে পার্লামেন্ট সংস্কার করতে দিন। এছাড়া তিনি আরও বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এমনকি ভারতকে উদ্দেশ্য করে বলেন, তাদের পছন্দের নেত্রী বিদায় নিয়েছে, এখন তারা আমাদের আম গাছ কেটে নিয়ে যাচ্ছে। মেজর হাফিজ বলেন, প্রফেসর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, তবে তার কার্যকলাপ আমাদের চোখে পড়ে না, তাই তার কথায় চলা যাবে না। এমনকি তিনি জিয়াউর রহমানের শ্রদ্ধা জানিয়েও বলেছেন, তিনি ছিলেন একজন দেশপ্রেমিক, সততার প্রতীক। এবার বিএনপি কি ইতিহাসের পাতায় নতুন এক অধ্যায় রচনা করবে? জনগণ কি এবার সুষ্ঠু নির্বাচন দেখতে পাবে?